হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানো এই সিজনে কিন্তু আমরা প্রথম দিন সিএস পুশ দিছিলাম আর রিজন টপ ওয়ান ডান দিছিলাম, বাট ওই টাইমে কিন্তু গাইস পরে কারা জানো, এখানে দেখতে পাচ্ছ গিল্ডের নাম the academy. তিনটা প্লেয়ার ছিল the academy, আর একটা প্লেয়ারের নাম ছিল গাইস you Dudu kid আর কি। আরে you Dudu কিডটা ছিল গাইস আমাদের এনএল থেকে সিদ ভাই। আর the academy হচ্ছে গাইস হয়তো এনএলটা নতুন একটা গিল্ড খুলছে, যেখানে গাইস ভালো ভালো বেশ বেশ প্লেয়ারগুলো ট্রাই করতেছে নতুন গিল্ডে নেওয়ার জন্য আর কি। আমি যতটুকু শুনছি গাইস আমাদের রিলেট ফোর্সের ফাইম ভাইয়ের থেকে আর কি। তো যাক গাইস, পাশাপাশি গাইস আমি ডিসকর্ডে তাদের নতুন গিল্ডের নাম দেখছি the academy. ওইখানে তারা মানে একাডেমির সার্ভার আর কি নতুন ভালো ভালো প্লেয়ারদের ট্রাই আউট দিয়ে ওখানে নিতেছে। তো যাক গাইস চলো, আর পুষের সময় কিন্তু গাইস এখানে পইরা গেছে গাইস সিদ ভাই তাদের স্কোয়াড নিয়ে। আর স্কোয়াড হয়তো গাইস নতুন প্লেয়ারের ট্রাই আউট নিতেছে, কেমন কি খেলে হয়তো টেস্টিং। তো যাক গাইস, আমরা কিন্তু এদিকে আমাদের ফুল স্কোয়াড নিয়ে খেলতেছিলাম, আর দেখতে দেখতে প্রথম রাউন্ডটা কিন্তু গাইস জিতা যায়। আর গাইস আমি কিন্তু এখনও জানতাম না এখানে সিদ ভাইরা ছিল বা তাদের স্কোয়াডের প্লেয়ার ছিল বা তারা এরকম নতুন গিল বানাইছে। পরবর্তীতে গাইস যখন হচ্ছে আমি ফাহিমের সাথে কথা বলি তখন সে জানায় মারে আর কি। তো চলো গাইস, আর ভিডিওটা কিন্তু গাইস খুবই মজার, আশা করি মজা পাবা। আর ম্যাচ কিন্তু দুইটা গাইস, তো একটা ছিল কিন্তু পুরুষের প্রথম দিনের ম্যাচ, আর একটা কিন্তু গাইস আমি আজকে বানাইছি আর কি। তো দেখো গাইস দুইটা ম্যাচই খুব মজা। আর এখানে চলো গাইস, যেহেতু গাইস তোমাদের আমি বলছিলাম পুশের দিন কিন্তু গাইস আমরা মানে স্কোয়াড নিয়ে এমনভাবে খেলতেছিলাম যাতে অপোনেন্টের প্লেয়ারদের 4-0-তে হারাইতে পারি। আর এটার একটা রিজন গাইস, আমাদের রিজন টপ ওয়ান ডান দিতে হবে। আর টপ ওয়ান ডান দিতে গেলে অবশ্যই আমাদের যেই কয়টা ম্যাচ খেলতে হবে ওই কয়টাই কিন্তু গাইস উইন হইতে হবে। পাশাপাশি খুব ফাস্ট আমাদের ম্যাচগুলো শেষ করতে হবে, নাহলে কিন্তু গাইস উঠতে পারবে না, কারণ হ্যাকার ট্যাকার তখন টপ ওয়ান করে ফেলবে। আর আলহামদুলিল্লাহ কিন্তু গাইস আমরা 47টা ম্যাচ খেলা 46টা উইন হয়ে কিন্তু গাইস আর রিজন টপ ওয়ান ডান দিই প্রথম দিনেই। আর কোনো হ্যাকার ট্যাকার আমাদের আগে ঢুকতে পারে না, বাট পরবর্তীতে যখন পুশ অফ করে দিই তখন হয়তো গাইস হ্যাকার আবার আমাদের জায়গাটাকে দখল করে নেয়। তো ব্যাপার না, চলো গাইস, আর কালকে কিন্তু ইনশাল্লাহ বাইরের সার্ভারে ভিডিও দেবো তোমাদের। আজকে কিন্তু গাইস বাংলাদেশের সার্ভারেই দিলাম। আর এইদিকে দেখো গাইস আমি কিন্তু গাইস মারা খাই গেলাম, মানে ক্যারেক্টার ইউজ করছি ভুল, আর এদিক দিয়ে কিন্তু গাইস ধরা খাই গেছিলাম, বাট লাভ হইলো না, আমার টিমমেটটা কিন্তু মাইরা দিছে। আর রাউন্ড এটাও কিন্তু জিতা গেছি গাইস, পরপর টানা তিনটা রাউন্ড কিন্তু জিতা গেছি। এখন কিন্তু গাইস ভাবতেছিলাম যে তারা কি গাইস কোনোভাবে একটা কামব্যাক দিতে পারবে কিনা। আর আমরাও কিন্তু গাইস আমাদের মতো রাশটা শিখে খেলতেছি যাতে তাড়াতাড়ি গাইস ম্যাচটা শেষ করতে পারি। আর স্কোয়াডে কিন্তু গাইস আলম ছিল, ও কিন্তু গাইস আমার সাথে টপ ওয়ান ডান দেওয়ার বেটার ট্রাই করতেছিল। ও উড়া দুরা কিল করার চেষ্টা করতেছিল প্রতি ম্যাচে, যাতে কিল টিল করা গাইস বেশি প্রোটেকশন পয়েন্ট নিতে পারে বা বেশি স্টার ডান দিতে পারে, বুঝই তো। ওই যে গাইস পিছে একটা প্লেয়ার ছিল, দাঁড়াও চান্দু বাইরে না কে, আরে আলমে মেরা দিব তো ভাই। আচ্ছা এদিকে আমি মোটামুটি ভালো ড্যামেজ খেয়েছি গাইস, তো আমি আগে মেডিকেটটা করে নিই। বাট আমার টিমমেট তো ভাই রাজ দিয়েও দিছে অলরেডি। ভাই নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আরে কিল বাগি পেলাম না ভাই এই রাউন্ডে একটা, দেখছো। আর দেখতে দেখতে কিন্তু গাইস তাদের স্কোয়াডে গাইস 4-0-তে দিয়ে দিলাম। বাট এখানে গাইস আমি আগে বলি গাইস, কেউ আবার হেট নিও না গাইস, আমি কিন্তু নর্মালি ভিডিও তৈরি করছি, যেহেতু আমাদের অপোনেন্টে পড়ছিল পুশের সময় এইটাই। আর হয়তো তারা গাইস নতুন প্লেয়ার নিয়ে ট্রায়াল নিতেছে, হয়তো এটার জন্য তারা ওরকম বেটার পারফরমেন্স দিতে পারে নাই। তো যাক গাইস, আর প্রথম ম্যাচ তো দেখলা গাইস, ওটা 4-0-তে শেষ করলাম। দেন কিন্তু গাইস এইটা আজকে ঢুকছি, চিন্তা করলাম ভাই ম্যাচ তো হয়েছে একটা ছোটো ম্যাচ, 4 মিনিটের, ওইটা দিলে গাইস তোমরা তো মজা পাবা না। দেন গাইস আজকে আবার ঢুকছি, ঢুইকা দেখি আর র্যান্ডমই খেলতে মানে ভালো প্লেয়ার কেমন কি পড়ে, যেহেতু গাইস একদিন পুশ দেওয়া টপ ওয়ান টান দিয়ে আবার বাদ দিয়ে দিছি পুশ দেওয়া। তো আজকে আবার ঢুকছি গাইস ভিডিও করার জন্য, দেখি প্লেয়ার ভালো পড়ে কিনা। আর এখানে কিন্তু মোটামুটি দেখি গাইস আমার টিমে যেই প্লেয়ার পড়ছে এগুলোর একটু অ্যাটিটিউড বেশি, ইমোট টিমোট দিতেছে আমার মানে বৈশা টৈশা। তো যাক চলো ব্যাপার না গাইস, দেখি খেলার কি অবস্থা, আসলে অ্যাটিটিউড যেরকম দিতেছে ওই রকম কি খেলতে পারে কিনা ওরা। আর আমার অপোনেন্টও কিন্তু গাইস মোটামুটি ভালো প্লেয়ারই দিছে, তো বুঝে খেলতে হবে, আর নাহলে কিন্তু গাইস বাস স্টার প্রোটেকশন কিন্তু গাইস কুইমা যাবে। তো ওই যে আমার টিমমেটে কিন্তু অলরেডি ঢুইকা গেছে একটা, ভাই মল্লকেটা অ্যাটিটিউড ম্যান মরছে নাকি বুঝতেছি না ভাই, বেটা এতক্ষণ ইমোট টিমোট দিল, এখন বেটার মনে করো অবস্থা টাইট, দুইটা মরে গেছে গাইস। চল আমারও কিন্তু অবস্থা ভালো না, আমি একটা মারছি মাইরা কিন্তু ওরে মানে এই সিঙ্গেল গাইস যেই শটগানটা আছে ভাই, দুইটা গুলি বাইরা হ্যান্ড শটগান পিচ্ছে, এটা দিয়ে কিন্তু গাইস প্রচুর ড্যামেজ দেয়। আর আমি কিন্তু গাইস এটা দিয়ে অনেক আগে challenge ও বানাইছিলাম, দেখছিলাম 18 না 20টা কিল করছিলাম র্যাঙ্ক ম্যাচে, যেখানে গাইস আমার লাস্টে কিন্তু গাইস ভুইয়াটা মনে হয় মিস হয়ে গেছিলো, অনেক আগে বানাইছিলাম আমার খেয়াল নাই। আর বেশিরভাগই গাইস আমি challenge ভিডিও বানাইতে গেলে আমার কেন জানি ভাই ভুইয়া মিস হয়ে যায়, আমি নিজেই জানি এটার কারণ কি। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে মেসেজ দিতে পারো। এখানে আমি থাকি, আমার ম্যানেজার থাকে। তো গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে খুবই অল্প রেটে ডায়মন্ড নিতে পারবা, পাশাপাশি সবসময় কিন্তু গাইস বিশ্বস্ত সার্ভিস পাবা। আর ডায়মন্ডের গাইস আমরা যথেষ্ট রেট কম রাখি, পাশাপাশি খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো যারা আমাদের থেকে রেগুলার ডায়মন্ড নাও তারা তো জানোই গাইস। তো অবশ্যই যাদের হোয়াটসঅ্যাপে ডায়মন্ড লাগে আমাদের এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া। পাশাপাশি কিন্তু আমাদের funnytopup.net নামে ওয়েবসাইট আছে টপ আপ, তো চাইলে আমাদের টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিতে পারো, ওইখানে নিজের ডায়মন্ড নিজেরাই গ্যাস টপ আপ করে নিতে পারবা। তো চলো গাইস, চাইলে হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের থেকে আগে ডায়মন্ড টপ আপ করাইতে পারো, চাইলে কিন্তু নিজেরাও নিজেদের ডায়মন্ড হোয়াটসঅ্যাপে নিতে পারো। আর এখানে দেখতে দেখতে কিন্তু গাইস পরপর দুইটা ম্যাচ হাইরা যায়, আর দুইটা ম্যাচ হারার পরে গাইস মাথা মুতা গেছে পুরো নষ্ট হইয়া।
গাইস, ওয়ানেক্সের নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার 1 সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয়ী টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবে। আমার প্রোমো কোড ABIR33 ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 200% বোনাস পাবে। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবে। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার প্রোমো কোড ABIR33 লিখতে একদমই ভুলো না।
চলো গাইস দেখলাই তো আমরা কিন্তু আগে পরপর দুইটা রাউন্ড হাইরা গেলাম ভাই। আমি যখনই র্যান্ডম খেলতে আসছি আমি বুঝছি ভাই র্যান্ডম খেলতে গেলে আমার অবস্থা টাইট হয়ে যাবো। আর স্কোয়াড নিয়ে খেললে ভাই যেমনি 4-0 এনিমি করে দেই, র্যান্ডম কিন্তু এটা পসিবল হয় না, কারণ ভাই র্যান্ডমের প্লেয়ার নিজেরা নিজেকে মতো করে খেলে, অনেকে নিজেকে তিনটা প্রো স্কোয়াড নিয়ে আসে বুঝি তো। আবার গাইস অনেকে দেখা যায় সিঙ্গেল সিঙ্গেলই র্যান্ডম খেলে, তো কওয়া যায় না কোন সময় কেমন প্লেয়ার পরে, অনেক সময় ভালো প্লেয়ার পরে, অনেক সময় কিন্তু গাইস একদম চান্দি ফাটা প্লেয়ার পরে, যেইগুলার নিয়ে কিন্তু গাইস এনিমির সাথে জিতা কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। যেমন এই ম্যাচে ভাই পড়ছে ওই যে দেখছো পর পর কি হেডশটটি দিলাম ভাই, নাহলে কিন্তু গাইস কিলে একটা পাইতাম না। দাঁড়া পুরো হ্যাকার হয়ে গেছি ভাই, প্যানেল ট্যানেল লাগাইছি নাকি নিজের উপরে মাঝে মাঝে সন্দেহ হয়। চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু গাইস দেখতে দেখতে দুইটার কিন্তু গাইস নসিব পুরো উড়ায় দিছি। আরও প্লেয়ার আছে দুইটা, দাঁড়াও ওই দুইটারও ধরতাছি। বাজান এদিক দিয়ে আসো, আমার দিক দিয়ে আসো। এই যে নেও হেডশট। আরে জালিমাতা পোলার ভাই, হেডশট ভালো লাগছিল বাট ফুটলো না। দাঁড়াও গাইস রাশটা দিয়ে দিবি একটু পরে। ওর লগে ডাকো, ওই যে কন্টেনারের পিছে পলায় আছে, মানে ট্রেনের বগির পিছে। এটারও তো ইচ্ছা হতেছে খপ করে যা ধরি, কিন্তু টিমমেট তো ভাই ব্যাকআপ একজনও নাই। ওরে ভাই স্নাইপার মারছে রে শালার পুত, লাফায় লাফায় স্নাইপার মারস না, এই স্নাইপার প্লেয়ারগুলো ভাই বেশি ভয় দেখা দেয়। দাঁড়াও গাইস আমার উপরে এটা ক্যাটা রাশ দিল। বাজান সোনা পাখি তোমরা না খুব ভালো, আমার উপরে রাশ টাশ দিও না, ম্যাচটা জিতে দাও। দাঁড়াও, এই লো হেডশট, এই লো হেডশট। চলো গাইস ওরা কিন্তু মারছি, লাস্টে আরেকটা আছে। কই সোনা পাখি তুমি কই? তোমরা ডিগলার। চলো ম্যাচ কিন্তু আমরা উইনা গেছি। আমি তো বুঝছি ভাই তুমি অনেক পাইতারা করবে, এটার লেগে তোমার লগের আগে ধরছি। চলো গাইস দেখতে দেখতে কিন্তু ম্যাচ এটা জিতে ফেলাইছি। ম্যাচ বলতে রাউন্ড জিতেছি গাইস, পুরো ম্যাচ এখনো জিততে পারি নাই। দাঁড়াও গাইস এই রাউন্ডে কিন্তু আবার আরেকটারও ধরছি, গারমটকায়া ওর কিন্তু খালি খেল খতম। আর তিনটা আছে guys, 4 vs 3 easy round. আমার টিম ওই চল আরেকটার লাভ দিয়ে কিন্তু গাইস জাম্প হেডশট মারছি, জাম্প হেডশট। এই যে ও কিনার জামাই কি মারলো ভাই, এটা আমার তো পুরো তোতলাই গেছি গা, যেই হারে জাতাটা দিছে। চলো গাইস এদিক দা M10 দিয়া দিয়া দিই জাতা। এই কোয়াড্রা হবে আমার ভাই, মেরো না মেরো না মেরো না, র্যান্ডম পাবলিক র্যান্ডম মেরলাম কিন্তু, একবার মেরলাম একবার মেরলাম। চলো ভাই কিল কিন্তু মারতে পারে নাই, খুব ট্রাই করতেছিল ভাই, কোয়াড্রা কিন্তু মেরে দিছে রাউন্ডে। আর দেখছো ভাই বললাম না ভালো খেললে গাইস র্যান্ডমের লাগে না, আর যদি নিজের খেলা একটু খারাপ হয় তাহলে র্যান্ডম এমনি টুপ টাপ করে পড়া যায়, তখন গাইস পুরো নিজের উপরে প্রেশারটা পড়া যায়। দাঁড়ো দাঁড়ো গাইস ক্যারেক্টার মারছে, একটু বয়াটা দেখি অবস্থা, কোন দিক দিয়ে আইতাছে ভাই, কোন দিক দিয়ে আইতাছে। এ চলো আমার টিমমেট একটা মরে গেছে গা। আচ্ছা এই দিক দিয়ে এটা লইয়া লইয়া গে, চলো ওর খেল খতম। একটা লইয়া লইছে আমার টিমমেট মারছে এই দিক দিয়ে, আমিও এনিমির একটা মারা দিছি। আরে স্নাইপার প্লেয়ার আছিল, পুরো প্রো প্লেয়ার দেখছো। এ রে বাবা রে, তুই তো ফাঁকি ফুকি করে আয়া পড়বি যা দেখতেছি রে, শালার পুত খায় একটা ড্যামেজ। এবার তো তুই পলাবি, দাঁড়া দাঁড়া তোর দেখেন কি অবস্থা করি। তুই না রাজ দিতে গেছিলি, কই গেলি? MP40 king, MP40 king কই গেল গাইস? ও রাজ দিতেই ছিল আমার উপরে। তারা একটা ফ্রিজ মারছি দৌড় উঠা উঠা, তারা আবার আইছে কোদামের একটা জানি। এই যে যে এই লও সোনা পাখি আওয়াজ তো পাই গেছি, তুমি পলায় তো লাভ নাই। M10 জাতা দিমু পা থামাথা লাল হয়ে দেবো না, হালাইছে ট্রোগন লইয়া। এ MP40-র কিংটা কো একটু আগে দিয়ে ডাইলো ভাই, আমার লাগবে। এই এই যে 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 আইছে সোনা পাখি আইছে, MP40 সোনা পাখি দাঁড়াও, এত অস্থির হইও না, একটা হেডশট লও। এই আরেকটা হালার পুত কেমনে যাত্তাছে দেখছো ভাই, ওর সামনে তো যাইতে ভয় লাগতাছে। চলো হেডশট, আরে MP40 king শেষ হয়ে গেছে রে, খুবই দুঃখ পেলাম আমি। আচ্ছা ব্যাপার না ভাই, পরের রাউন্ডের একটু স্যাক্রিফাইস করবো নে। চলো গাইস, দেখতে দেখতে কিন্তু গাইস দুইটা রাউন্ড হাইরো এমন একটা কাম ব্যাক দিছি গাইস, পুরো টানা তিনটা রাউন্ড জিতা ফেলাইছি। আর আমার টিমমেট তো ভাই খেলা দেখতেছে, দেখছো আমার টিমমেট 1 কিল করছে, আমার 11 কিল, মানে তিনটা রাউন্ড একাই জিতেছি ভাই। একটা রাউন্ডে মাঝখানে একটা কিল করে আমার একটা কোয়াডা মিস করলো। আর এই রাউন্ডে দেই ভাই আর একটা কোয়াটা মোটা মারতে পারি কিনা। এনিমি কিন্তু গাইস অলরেডি একটা আমার টিমমেট মেরা দিছে। কিরে ভাই, আমি এত জোশে জোশে খেলতাছি দেখে আমার টিমমেট গো কি পাওয়ার বাইরে গেল কেন নাকি? এখন এনিমি মারা শুরু করে দিল কেমনে কেমনে জানি। এতক্ষণ একটা এনিমি মারতে পারতাছে না। এই আমি কারে মারি রে? আমি MP40 king বেববা আমার টিমমেটে মারতাছি। এই সোনা পাখি বন ফায়ার লাগা কই যাও, তোমার বন ফায়ার নিব্বা গেল, এদিকে আহো তাড়াতাড়ি, এদিকে আহো সোনা। এ ভাই আমার টিমমেট যে মাইরা দিতেছে, আসলেই দুইটা মাইরা দিছে পুরা। আমি দুষ্টামি করতে করতে হালা দুইটা দিছে মাইরা, কোয়ারটাটা আমার গেল। তার একটা বোম মারছে, এই যে এক সোনা পাখি টোকন দৌড় দিছে, এই লো সোনা পাখি হেডশট খাও। আরে বডি তাটকা গেছে কারে। এই M10 M, এই MP40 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 সোনা পাখি, আরে MP40 সোনা পাখি ফুকি দিছে আর শেষ। আচ্ছা ভাই ব্যাপার না গাইস, খুব ভালো খেলা হয়েছে গাইস, আসলে মজা পেয়েছি ম্যাচটা খেলা। আর পোলা গুলোকে পুরো মজা করে করে খেলছি পুরো ম্যাচটাই। আর এদিক দিয়ে আমার টিমমেট তো পড়ছে একদম নর্মালি, আর র্যান্ডমে যেহেতু পড়ছে গাইস বুঝোই তো ওরকমই পড়ে। আর এদিকে আমার 267, সরি 167 স্টার, 267 থেকে গেছি এক থেকে রিজন, যেহেতু পুশ দিই না আপাতত পইরা রয়েছে। আমার কাকার পরে ভাই ওরাই যাই টুকটাক যতটুকু স্টার পুশ দেয় ঢুকা ঢুকা মাঝে সাঝে অতটুকুই। তো যাক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।